আসসালামু আলাইকুম। আপনারা জানেন 29, সামনের মাসের 29 নভেম্বর খাদ্য অধিদপ্তরের এএসআই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনাদের এই এএসআই পরীক্ষা দিতে কি কি প্রস্তুতি নেওয়া উচিত বা এই এক মাস আসলে আমি হলে কি করতাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই যেটা করতাম, বিসিএসের সকল প্রশ্নগুলো আমি মানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আমি দেখে নিতাম এবং রিসেন্ট যে কয়টা বিসিএস হয়েছে আপনার 46 থেকে একদম 49 পর্যন্ত, এবং ইভেন মেডিকেলের যেটা হয়েছে স্পেশাল, ওটারও আমি জেনারেল পার্ট যেটা ওটা আমি পড়ে ফেলতাম। হ্যাঁ, একইভাবে শিক্ষা ক্যাডারে যেটা জেনারেল অংশ ছিল সেটাও আমি হচ্ছে পড়ে ফেলতাম। আর কি করতাম, আর হচ্ছে লাস্ট 3-4 মাসের হচ্ছে জিকের জন্য বা সাম্প্রতিকের জন্য আমি হচ্ছে তিন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে ফেলতাম এবং সবথেকে বেশি জোর দিতাম হচ্ছে রিসেন্ট যে প্রশ্নগুলো আসছে সেগুলোর উপরে, এবং আমি অবশ্যই প্রশ্ন ব্যাংকটাকে ফলো করার চেষ্টা করতাম, কারণ আপনারা জানেন ম্যাক্সিমাম মানে একটু লোয়ার গ্রেডেরগুলো ম্যাক্সিমাম হচ্ছে জব সলিউশন থেকে তারা তুলে দেয়। সুতরাং কয়েকটা কাজ করতাম, এটা হচ্ছে 3 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পড়তাম এবং বিসিএসের রিসেন্ট প্রশ্নগুলো আমি ব্যাখ্যাসহ পড়তাম এবং খাদ্য অধিদপ্তরের এর আগের যে 2 পদে পরীক্ষা হয়েছে সেগুলো দেখে আরও আইডিয়া নিতাম। আমার মধ্যে একটা আইডিয়া চলে আসতো যে আসলে প্রশ্ন কেমন হতে পারে। দেন আমি কি করব, এইগুলো দেখার পরে আমি আবার বারবার আমার বইগুলো রিভাইজ করব বা আমি হচ্ছে বিষয়ভিত্তিকও আরও ভালো করে পড়ার চেষ্টা করব এবং পরীক্ষার হলে আমি আমার নিজস্ব কৌশল অবলম্বন করব। হ্যাঁ, সুতরাং সবাইকে সবার প্রতি শুভকামনা থাকলো। Thank you.